সবাই কিন্তু ঠিক গঙ্গায় স্নান করে ঠিক এইভাবে বাঁকে করে জল নিয়ে যাচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে। একটিমাত্র পাশ দিয়ে মানুষ কিন্তু ঠিক এইভাবেই পাস হচ্ছেন। আর প্রচুর মানুষজন পিছনে দাঁড়িয়ে আছে, তারা কিন্তু কমিটির থেকে যেটা বলা হচ্ছে জোয়ারের জল বাড়বে, সেহেতু তারা পিছনে দাঁড়িয়ে অপেক্ষা করছে কোথাও জল বেড়ে যাবে সে কারণে। সামনে যারা স্নান করছে আমি একটু তোমাদের সামনের থেকে দেখিয়ে দেবো। অনেক বাচ্চা, বয়স্ক, মহিলা, পুরুষ সবাই কিন্তু রয়েছে। চলো একটু সামনের থেকে তোমাদের আমি দেখিয়ে দিই। এখান থেকে জল নিয়ে পাশেই রয়েছে মহাদেবের মূর্তি। এখানে মানুষ কিন্তু এখানে পুজো দিচ্ছেন। তোমরা যারা প্রথমবার তারকেশ্বর যাচ্ছ বাবার মাথায় জল দেওয়ার জন্য, তাদেরকে জানিয়ে দিই, তোমাদের কিন্তু প্রথমেই শেওড়াফুলিতে আসতে হবে। এই শেওড়াফুলিতে যারা আসে প্রত্যেক বছর, তারা কিন্তু ঠিক এইভাবেই রান্না বান্না করে এখানে খাওয়া দাওয়া করে তবে কিন্তু তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেয়। প্রত্যেক বছরই আমি এসে যেটা দেখি যে এখানে কিন্তু ঠিক এই টাইমে প্রচুর মানুষের ভিড় থাকে। আর ঠিক এইভাবে সবাই কিন্তু তাদের প্রয়োজনীয় খাবার দাবার, চাল, জ্বালানি যা বলো সমস্ত কিছু কিন্তু নিয়ে এসে এখানে রান্নাবান্না করেন তারা। তোমাদের একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ এখানে রান্নাবান্না হচ্ছে। তোমাদের দেখাতে পাচ্ছি সবাই কলা পাতায় কিন্তু আতপ চালের ভাত এবং সবজি রয়েছে। সবাই ঠিক এইভাবে খাওয়া দাওয়া করে থাকেন। আর এখান থেকে খাওয়া দাওয়া করার পরে কিন্তু তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেবেন। আমি এখন আছি ঠিক গঙ্গার মধ্যে, আর গঙ্গায় তোমাদের দেখিয়ে দেবো যে এই জায়গায় কিন্তু পুরো কাদা দেখছো, জল অনেকটাই কমে গেছে। আর এখানে দেখাবো প্রচুর মানুষ কিন্তু পাড়ে দাঁড়িয়ে রয়েছে, দেখাতে বলবো, তোমাদের দেখাতে পাচ্ছি প্রচুর মানুষ দাঁড়িয়ে দেখছে। এখানে অনেকে স্নান করছে এবং স্নান করার পর এখান থেকে জল নিয়ে, এই গঙ্গা থেকে জল নিয়ে তারা কিন্তু যাবে তারকেশ্বরে বাবার মাথায় জল দেওয়ার জন্য। আর যেটা এখান থেকে বারবার একটা অ্যানাউন্সমেন্ট আসছে যে এখন কিন্তু জোয়ার আসবে, এই যে খালি জায়গাটা দেখছো এটা কিন্তু ভরে যাবে, অ্যানাউন্সমেন্ট হচ্ছে। তোমরা হয়তো শুনতে পাচ্ছ পিছন থেকে ব্যাকগ্রাউন্ড সাউন্ড আসছে, বারবার কমিটির থেকে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে। তো যথারীতি মানুষজন সতর্কভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, যেহেতু বলা হচ্ছে জোয়ার আসবে। আরেকবার দেখাতে বলবো, এই যে মানুষজন দেখছো এনারা কিন্তু কোথাও একটু ভয়ে নামছেন না, যেহেতু বলা হচ্ছে বারবার জোয়ার আসবে, জল বেড়ে যাবে, সেহেতু এনারা অপেক্ষা করছেন। আর অনেক মানুষ আছেন যারা স্নান করছেন এবং তারা অ্যানাউন্সমেন্ট শুনে উঠেও আসছেন। আমরা যখন এখানে শেওড়াফুলিতে 2 ঘন্টা আগে এসে পৌঁছাই তখন কিন্তু ভিড় কিছুটা কম ছিল, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এত পরিমাণ ভিড় প্রথম সপ্তাহে জাস্ট ভাবা যায় না। দেখুন মানুষ কিভাবে আজকে এই শেওড়াফুলিতে এসছে, এখান থেকে গঙ্গার জল নিয়ে তবে কিন্তু তারা যাবে তারকেশ্বরের উদ্দেশ্যে বাবার মাথায় জল ঢালবার জন্য।
এখানে যে জায়গাটা আছে সমস্ত জায়গা কিন্তু কানায় কানায় মানুষের পরিপূর্ণ। প্রথম সপ্তাহে এত ভিড়, বলা চলে এক প্রকার রেকর্ড পরিমাণ ভিড় হতে চলেছে এবছর। আর ঠিক এই পাশটায় তোমাদের দেখাতে পাচ্ছি, এখানে কিন্তু প্রচুর বাঁক রয়েছে, সুন্দর করে কলসি দিয়ে বাঁধা রয়েছে, সারিবদ্ধভাবে রাখা রয়েছে সুন্দরভাবে। দাদারা রয়েছেন, বাঘগুলোকে সঠিকভাবে বাঁধছেন। তো এখানে যে সমস্ত বাঘগুলো দেখছো, যারা এখান থেকে বাঘ কিনছেন বা নিয়ে আসছেন, গঙ্গার থেকে জল নিয়ে ঠিক এইভাবে কিন্তু মাটির কলস দিয়ে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে। এখানে যারা রয়েছেন ওনারা কিন্তু এই ব্যাপারটা করে দিচ্ছেন। কেমন কি লাগছে আমি একটু ইনফরমেশন তোমাদের দিয়ে দিই, অনেকে যারা নতুন আসছো তারা জেনে যাবে। কত করে নিচ্ছেন এগুলো? কত করে নিচ্ছেন? 300 টাকা করে নিচ্ছে। এই মাটির কলস দিয়ে সুন্দর করে টোটাল প্যাকেজটা, তাই তো? টোটাল প্যাকেজটা 300 টাকা করে নিচ্ছে। শুনতে পেয়ে এখানে যারা রয়েছে ওনারা বলছেন টোটাল প্যাকিং করে দিচ্ছে, 300 টাকা করে নিচ্ছেন, তাই তো? ওকে। দেখুন, কিছুক্ষণ আগে যে অ্যানাউন্সমেন্টটা বারবার করা হচ্ছিল যে জোয়ারের জল বাড়বে, তা বেড়েছেও। খানিকের মধ্যে দেখা যাচ্ছে জায়গা কিন্তু ফাঁকা ছিল, অলরেডি কিন্তু জল ভরে গেছে। তোমাদের আমি একটু আগেও দেখেছিলাম যে এই জায়গাটা সামনের ঘাটের দিকটা মানুষ কিন্তু দেখছিল জল বাড়ার দৃশ্য। আর দেখুন জল কিন্তু অনেকটাই বাড়ছে আস্তে আস্তে। তো ফাইনালি শেওড়াফুলি থেকে জল ভরে সবাই কিন্তু যাচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে। তোমায় দেখাতে পাচ্ছি এখানে সমস্ত মানুষ কিন্তু বাঁকে করে জল নিয়ে সবাই এই রেলগেট দিয়ে পার হচ্ছেন। তো এতক্ষণ পর্যন্ত শেওড়াফুলির সমস্ত চিত্র তোমাদের তুলে দিলাম এই ভিডিওতে। আর শেওড়াফুলি থেকে সবাই কিন্তু গঙ্গার জল নিয়ে ঠিক এইভাবেই পায়ে হেঁটে যাচ্ছে ডাকাত কালীবাড়ির উদ্দেশ্যে। এরপরে তারা বিভিন্ন ধাম পার হয়ে যাবে তারকেশ্বর বাবা ভোলেনাথের মাথায় জল ঢালবার জন্য। তো চলো সমস্ত চিত্র তোমাদের তুলে ধরবো এই ভিডিওতে। ভিডিওটির সঙ্গে থাকো এবং দেখতে থাকো।